তো বন্ধুরা আজকে নতুন একটা অতিথিকে আনতে চলেছি, সে হচ্ছে আমাদের মানে ভিলেন, ভিলেন বললে চলে, খুবই একটা ভিলেন ভিলেন মতো। যাই হোক, তো চলুন যাওয়া যাক। আমি এখন যাব জাগুলিতে, জাগুলি থেকে ওদেরকে পিক আপ করবো। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি জাগুলিতে, আর এই যে সেই লোক, চলো রেডি রেডি, চলো আসো আসো দিদা। তো বন্ধুরা চলে এসছে সবাই এখন, চলো না। মিষ্টি, মিষ্টির দোকান ওই দিকটায় আছে, ওই দিকটায়, হ্যাঁ ওই দিকে যেতে হবে, ফের পরে ওই দিকে যেতে হবে তো। ঠিক আছে বন্ধুরা, আমরা খুঁজে পেয়ে গেছি এখন। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন একটু পার্কে বেড়াতে এসেছি দুজন মিলে। আর মানে অনেক মানে স্বপ্ন, অনেক আশা নিয়ে, সত্যি কথা বলতে মানে <laughs> কি বলবো, আমরা আজকে একটা সন্ধেবেলা একটা ইন্টারভিউ করব, সন্ধেবেলাতে কি পরে যখন আমাদের সময়টা হবে ইন্টারভিউতে আমরা এইটা জানবো, আমাদের যে বন্ধু বন্ধু সম্পর্কে জানবো, সব থেকে মানে ওনার জীবনী কাহিনী, ওনার সব কিছু আর কি জানবো। তাই পরের ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে। এখন আপাতত আমরা এখানে শেষ করব, আর সন্ধ্যেবেলাতে আমরা যত কিছু যাবতীয় সমস্ত ঘটনাগুলো শুনবো বন্ধুর থেকে, মানে ওনার ভেতরে অনেক রহস্য আছে, সেগুলো আমরা জানবো। এটা হচ্ছে সব থেকে বড় মেন কথা, ঠিক আছে। এখন আমরা একটুখানি হাওয়া ফাঁকা জায়গায় একটু রিল্যাক্স করতে এসেছি, একটু আমরা রিল্যাক্স করে নিই, মানে মনের একটু সুখ দুঃখের কথা একটু আমরা আলোচনা করব, তারপরেই আমরা নেক্সট ভিডিওতে আমরা ওই পার্টটা শো করবো, দেখা দেখাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।